আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব Honours 4th year এর পরিবেশ সমাজবিজ্ঞান সাবজেক্টের একটা প্রশ্ন। তো সামনে যেহেতু ঈদের পরে সম্ভাবনা রয়েছে তোমাদের Honours 4th year এ পরীক্ষা হওয়ার, সেই ধারাবাহিকভাবে তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে আস্তে আস্তে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। সেজন্য ভাবলাম তোমাদের পরিবেশ সমাজবিজ্ঞান সাবজেক্ট থেকে একটা প্রশ্ন আমি তোমাদের দেখিয়ে দিই। তো যারা গাইড নিয়েছো গাইড থেকে পড়তে পারো, আর যারা বই নিয়েছো তারা বই থেকে দেখবে। বিশেষ করে তোমরা যে রিপিট যে সালগুলো রয়েছে সেগুলো একটু দেখবে। তবে এবার যতদূর শোনা যাচ্ছে রিপিট সাল থেকে প্রশ্ন কিন্তু খুব কম পরিমাণে আসছে, যে কারণে বইয়ের ভিতর থেকে এক্সট্রা প্রশ্নগুলো তোমাদের একটু ধারণা নেওয়ার মতো হলেও জেনে কিন্তু তোমাদের পরীক্ষার হলে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ দিক নির্দেশনার একটা গাইড রয়েছে। তো যাই হোক, গাইডের থেকে প্রথম অধ্যায় রয়েছে পরিবেশ সমাজবিজ্ঞানের প্রথম অধ্যায়। এখানে বেশ কিছুটা অবজেক্টিভ দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে যাবে। তো প্রথমত পরিবেশ সমাজবিজ্ঞানের প্রথম অধ্যায় কিন্তু পরিবেশ নিয়েই থাকবে সূচনা। তো পরিবেশটা মূলত কি, সমাজবিজ্ঞান আর পরিবেশের সাথে সম্পর্ক কি, সেটাও কিন্তু খুব ভালো করে তোমাদের জানতে হবে। এখানে পরিবেশ বলতে বোঝায় বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের চারপাশে যা কিছু আছে তার সকল কিছু সমন্বিত রূপই হচ্ছে পরিবেশ। তাহলে পরিবেশ সমাজবিজ্ঞান মূলত সমাজবিজ্ঞান হলো জ্ঞানের সেই শাখা যা সমাজ ও সমাজস্থ মানুষের আচরণ পর্যালোচনা করে। সভ্যতার অগ্রযাত্রায় সমাজবিজ্ঞানের পরিধি হয়েছে ব্যাপক। পরিবেশ সমাজবিজ্ঞান একটি নব্য প্রত্যয় যাওয়া সমাজবিজ্ঞানের শাখা হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করেছে। তো সমাজবিজ্ঞানের শাখা হিসেবে পরিবেশ সমাজবিজ্ঞানটি আত্মপ্রকাশ করেছে। পরিবেশ সমাজবিজ্ঞান হলো মূলত সমাজবিজ্ঞানের একটি বিশেষ শাখা যা মানুষের প্রতিবেশ, পরিবেশ এবং মানুষ বা প্রাণীকুল তথা পরিবেশের চারিপাশের সম্পর্ক, অর্থাৎ পরিবেশের সাথে সম্পর্কটাকে বিজ্ঞানভিত্তিকভাবে আলোচনা করে। তো প্রথমত পরিবেশ সমাজবিজ্ঞানের সংজ্ঞাটা এখানে চলে যায়। এখানে সেমভাবে বলছে সমাজবিজ্ঞান হলো জ্ঞানের সেই শাখা যা সমাজ সমাজস্থ মানুষের আচরণ পর্যালোচনা করে। সভ্যতা অগ্রযাত্রায় এর পরিধি ব্যাপক হয়েছে। সমাজবিজ্ঞানের একটি শাখা হিসেবে এটা কিন্তু আত্মপ্রকাশ করেছে। এখনো কিছুটা তোমরা দেখে নিও, আমি মূল বেসিকটা একটু ধারণা দিয়ে দিই। পরিবেশ সমাজবিজ্ঞান এখানে বলছে সংজ্ঞা আকারে যখন তোমরা খ বিভাগের অ্যান্সারটা লিখবে সে সময় প্রথমে একটু ভূমিকা দিবে, এরপর যে বিষয়টা বলবে সেটার উপরে বর্ণনা করবে, তারপরে কিছুটা সংজ্ঞা দিবে যে প্রামাণ্য সংজ্ঞাগুলো মানে বিভিন্ন ব্যক্তিবর্গ যে উক্তিগুলো দিয়েছে সেটা দিবে, এরপরে তোমরা উপসংহার দিয়ে কিন্তু এটা শেষ করে ফেলতে পারবে। তো পরিবেশটা মূলত সাধারণত একটি জীব বা জীবদল যেখানে বসবাস করে তার পারিপার্শ্বিক অবস্থার যোগফলই হচ্ছে পরিবেশ। পরিবেশের ধারণাটা কিন্তু বেশ ব্যাপক এবং জটিল, এর সংজ্ঞা দেওয়া বেশ কঠিন। এটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোষ থেকে শুরু করে বিশ্বের সমগ্র মানব সমাজই কিন্তু এটার ভিতরে অন্তর্ভুক্ত। তো প্রথমে আমাদের পরিবেশের উৎপত্তি সম্পর্কে জানতে হবে। তো পরিবেশ সমাজবিজ্ঞানের উৎপত্তি ফরাসি শব্দ ভাইরন অর্থ যার একটি বৃত্ত বা একটি দেশ থেকে, অর্থাৎ উৎপত্তি দিক থেকে দেখতে গেলে পরিবেশ সমগ্র পৃথিবীকে তার আলোচনার অন্তর্ভুক্ত করে। পরিবেশ সমাজবিজ্ঞান সকল জীব এবং জড়জগৎ সম্পর্ক যুক্ত। তো পরিবেশের সংজ্ঞা দিতে যে এখানে আসছে পরিবেশ সমাজবিজ্ঞান পরিবেশকে সংজ্ঞায়িত করার ক্ষেত্রে দুইটি বৈশিষ্ট্য এসেছে। তো বৈশিষ্ট্য দুটো হচ্ছে সজীব বৈশিষ্ট্য আর এক হচ্ছে অজীব বৈশিষ্ট্য। তো সজীব বৈশিষ্ট্য আর অজীব বৈশিষ্ট্য অর্থাৎ পরিবেশ হলো বিভিন্ন অবস্থানসমূহের সমষ্টি, যেখানে সজীব উপাদানসমূহ ও অজীব উপাদানসমূহ পারস্পরিক ক্রিয়াশীল বিদ্যমান থাকে। এখানে কি বলছে, পল ব্রুকস এর মতে আমরা কখনোই প্রাকৃতিক পরিবেশকে বুঝতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা এটিকে জীবন্ত সত্তা হিসাবে না দেখি। পল ব্রুকস পরিবেশ সমাজবিজ্ঞান বলতে যে বলেছেন যে আমরা কখনোই প্রাকৃতিক আমরা কখনোই প্রাকৃতিক পরিবেশকে বুঝতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা এটিকে জীবন্ত সত্তা হিসাবে না দেখি। স্নেইবার্গের মতে পরিবেশ প্রাকৃতিক এবং জাতিমণ্ডলীয় অধিকাঠামোর অন্তর্ভুক্ত। তো উপযুক্ত উপরের আলোচনা থেকে তোমরা সংক্ষেপে বলতে পারো পরিবেশ হলো যেসব জড় জৈব উপাদান যা প্রাকৃতিক থেকে পেয়ে থাকি এবং এর উপাদান নিয়ে আমাদের জীবনকে প্রভাবিত করে। এরপরে পরিবেশ সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছে, এখানেও বেশ কিছুটা উক্তি দিয়েছে। তারপরে দেখো সবশেষ কিন্তু উপসংহার দিয়ে শেষ করে ফেলেছে। তো উপসংহারে এখানে কি বলছে, পরিবেশ সমাজবিজ্ঞানের জ্ঞানের একটি নতুন শাখা যা প্রাকৃতিক পরিবেশকে তার আলোচনায় অন্তর্ভুক্ত করে এবং এর সাথে সমাজস্থ উপাদানসমূহের সম্পর্ক নির্ণয়ে সহায়তা করে। এর বিষয়বস্তু ও পরিধি ব্যাপক, কারণ পরিবেশ সম্পর্কিত সকল প্রত্যয় এটি তার আলোচনার অন্তর্ভুক্ত। তো এই যে সমাজবিজ্ঞানে তোমাদের একটি শাখা হিসেবে পরিবেশ সমাজবিজ্ঞানের আত্মপ্রকাশ ঘটেছে। এরপরে তোমরা ভূমিকা দিয়ে পরিবেশ সমাজবিজ্ঞানের কিছুটা সংজ্ঞা দিবে, তারপর উৎপত্তি দিয়ে পরিবেশ সমাজবিজ্ঞানের সংজ্ঞার দুইটি বৈশিষ্ট্য এসেছে, একটা হচ্ছে সজীব আর একটা হচ্ছে অজীব। তারপরে এটাকে তোমার সংজ্ঞা আকারে করেছে, এখানেও দুইটা তোমরা উক্তি দিয়ে দিবে দুইজন ব্যক্তিবর্গে। তারপরে আবারও পরিবেশ সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিয়ে এখানে আরও কিছুটা উক্তি দিয়ে শেষে তোমরা উপসংহার দিয়ে প্রশ্নটা কিন্তু শেষ করে দিবে। তো এই তো আজকে জাস্ট পরিবেশ সমাজবিজ্ঞান সাবজেক্টটার নামের উপরে কিন্তু যে প্রশ্নটা ছিল সেটাই আমি দেখিয়ে দিয়েছি। পরবর্তীতে আরও ভিডিও ধারাবাহিকভাবে পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা বই কিনেছো বইয়ের ভিতরে কিন্তু অনেক প্রশ্নের সমাধান নয়, তো কার কোন প্রশ্নটা লাগবে বা কোনটার উপরে আলোচনা করতে হবে সেটাও তুমি কমেন্ট করে জানিয়ে দিতে পারো, অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে।